আসসালামু আলাইকুম সবাইকে, PicsMela ওয়েবসাইটে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই স্টিকার্স দিয়ে ফটোবুকের ডিজাইন চেঞ্জ করা যায়। প্রথমে আমরা আমাদের পছন্দ মতো ডিজাইন রেখে বাকি ডিজাইন ডিলিট করে দিচ্ছি। তারপর ডিজাইনগুলি ইচ্ছা মতো সেট করে নিব। আবারও যদি আগের ডিজাইন আনতে চাই, আন্ডোতে ক্লিক করে নিয়ে আসব। এখন একটি স্টিকার ডিলিট করে টুলস অপশন থেকে স্টিকার্সে ক্লিক করে পছন্দ মতো ডিজাইন সার্চ করে নিব। তারপর ড্রাগ অ্যান্ড ড্রপ করে সেট করে নিচ্ছি। এটাকে ছোট বড় করে সেট করে নেওয়া যায় বা হালকা লাইট হালকা ডিপ করা যায়, অপাসিটি কমিয়ে বাড়িয়ে। আমি এখানে স্টিকারটাকে একটু লাইট করে নিচ্ছি অপাসিটি কমিয়ে। তারপর আরেকটি স্টিকার ডিজাইন করে নেব।
স্টিকার্স থেকে একটি সিলেক্ট করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে বসিয়ে নিব। আবারও সেমভাবে একটু হালকা করে অপাসিটি কমিয়ে নিচ্ছি।
এখানে আরও অনেক ডিজাইন থাকবে। আমি আরেকটি ডিজাইন ড্রাগ অ্যান্ড ড্রপ করে সেট করে নিব। সেট করে এটার ডিজাইনটাকে অপাসিটিটা কমিয়ে আরেকটু লাইট করে নিব। লাইট করে এখন আমি একটি ছবি অ্যাড করে নিব। ছবি অ্যাড করা হয়ে গেলে আমার ডিজাইনটি তৈরি হয়ে যাবে। আপনিও আপনার মতো করে সুন্দর করে স্টিকার ডিজাইন করে ফটোবুকটি তৈরি করে ফেলতে পারবেন। আপনিও শুরু করুন আমাদের সাথে ফটোবুকের জার্নি।